সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি আজও কিন্তু পুরোপুরি শেষ হলো না।
হুম।
তিনজনই কিন্তু আপনাদের বক্তব্য, অর্থাৎ কর্মচারীদের বিভিন্ন সংগঠনের যে বক্তব্য সেটা তুলে ধরলেন। একেবারে দিনের শেষে করুণা নন্দী বলতে উঠলেন, কিন্তু তার বক্তব্য শেষ হয়নি। আগামীকাল সকালে করুণা নন্দী বলবেন এবং তারপর সরকার পক্ষের একজন আইনজীবী সাম আপ করবেন এবং তারপরে বিচারপতিরা হয় রায় দেবেন অথবা রায় সংরক্ষিত রাখবেন, যা হোক একটা।
হুম হুম।
কিন্তু আজকের যে সারাদিনের শুনানি হলো, আপনাদের তরফে অসম্ভব জোরালোভাবে যে যুক্তিগুলো তুলে ধরা হলো, মূলত কি রাজ্য সরকারের যে আরবিট্রারিনেস ডিএ দেবার ব্যাপারে, এটাই মুখ্য ছিল?
হুম।
অর্থাৎ ডিএর হার স্থির করা এবং ডিএ কখন দেওয়া হবে, এই পুরো বিষয়টার মধ্যে যে রাজ্য সরকারের স্বেচ্ছাচারিতা রয়েছে।
সেটাই তো আমরা হাইলাইট করলাম যে রাজ্য সরকারের নৈতিক দায় হচ্ছে ডিএ দেওয়া, এবং সে দায় তারা স্বীকার করেছেন। 2010 পর্যন্ত তারা সব মেনে নিয়েছেন, হঠাৎ 2011-র পর থেকে এই পরিবর্তন, এই পরিবর্তনটা রাজনৈতিক, এটাই বললাম।
In fixing the initial basic pay in the revised pay structure as on January 1, 2006, the same AICPI has been used by both center and the state. Therefore, up to 2010, the state government followed the central government method blindly. 2011, with the change of dispensation, all these variations comes into operation. But today, price rise is index, is rising. Now I am paid below 2 years thereafter. In the meantime, below further price rise. How would the employee cope up with that? Therefore, you are in fact frustrating the basic purpose of DA.
ঠিকই, কিন্তু আপনাদের তিনজনের তিনটে জায়গা একটু আলাদা আলাদাভাবে হাইলাইটেড হয়েছে।
হুম।
আপনি বিশেষভাবে এই যে পে কমিশনের সুপারিশ মেনে নেওয়া এবং সেই সুপারিশ মেনে নেওয়ার পরেও যেভাবে রাজ্য সরকার এই ডিএর বিষয়টা নিয়ে স্বেচ্ছাচারিতা করেছে, এই জায়গাটাকে তুলে ধরেছেন, তাই কি?
হ্যাঁ, সেটাই তো মূল প্রশ্ন, যে রাজ্য সরকার যখন পে কমিশনের সিদ্ধান্ত মেনে নিয়ে বিধি করেছেন ডিএ দেওয়ার জন্যে, তখন তার নৈতিক দায় হচ্ছে সেটা কার্যকর করা, এবং সেটা তারা কার্যকর করেছেন ধারাবাহিকভাবে 2010 পর্যন্ত।
ঠিক।
2010-এর পরবর্তী সময় থেকে তারা এটা অকার্যকর করতে শুরু করলেন। সরকার তার নিজের আইনকে অমান্য করা, যেটা স্বেচ্ছাচারিতার একটা প্রতিরূপ, সেটাই আমরা আইনগত দিক থেকে তুলে ধরলাম। যে এই কারণেই বিচারপতিরা ট্রাইব্যুনালে তারা বলেছেন যে কেন্দ্রীয় হারে পাবেন কি পাবেন না, তার থেকেও বড় কথা নীতি অনুযায়ী যেটা পাওয়া উচিত সেটা পাবেন।
এখানেও বিচারপতিরা প্রশ্ন তুললেন একেবারে দিনের শেষের দিকেই বলা যায়, যে কিসের ভিত্তিতে, মানে এই হার, যে হারে রাজ্য সরকার দিচ্ছেন তার ভিত্তিটা কি?
নেই তো, সেটা নেই। সেটা তো আমাদের বক্তব্য ছিল, এটা আরবিট্রারি হচ্ছে। ডিএ যে জন্যে দেয়া হয় সেই কারণটা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধির যে আঘাতটা আসে কর্মচারীদের ওপর, দ্রব্যমূল্য বৃদ্ধির আঘাতটাকে সামলে দেওয়ার জন্যই ডিএ দেওয়া।
একদম।
এখন সেটা যদি সময় মতো না দেয়া হয়, যখন দ্রব্যমূল্য বৃদ্ধি হলো তখন দিলেন না, 6 মাস পরে দিলেন, তার মধ্যে তারও দ্রব্যমূল্য বৃদ্ধি হয়ে গেল, তাহলে কর্মচারীরা কি করে ডিএ পেয়ে তাদের এই দ্রব্যমূল্য বৃদ্ধিকে মোকাবিলা করবেন? বিষয়টা এটাই ছিল আমার বক্তব্য।
এই বারবারই যে উপভোক্তা মূল্য সূচকের বিষয়টা আসছে, সেখানে যেটা আপনাদের বক্তব্যেও এসছে যে 2006-এ অর্থাৎ 82 সালে যেটার দাম ছিল 100 টাকা, তারপরে 2006-এ এসে দেখা গেল সেই জিনিসটারই দাম হয়েছে 536 টাকা। সেটা 536 টাকাই থেকে যেতে পারে না এত বছর ধরে।
সেটাই তো বক্তব্য, পরিবর্তনশীল এটা, সেই জন্যই ডিএ কনসেপ্টটাই তো তাই।
The question crops in our mind, what norms or principles were adopted by the state government for payment of DA along with basic pay in the revised pay structure in terms of ROPA Rules 2009? On our specific query to Mr. Basu, he was the government counsel, my lord, as to what norms, principles were followed by the state government for payment of DA to its employees, he has categorically submitted that the state government has released installments of DA for its employees on ad hoc basis depending on financial capacity of the state government.
Yes.
Similarly, on our specific query to Mr. Basu, what pattern was followed by the state government for release of DA at 16% of basic pay from April 1, 2009, he has fairly submitted state government has followed the pattern of the central government for release of DA. So, my lord, what I am trying to make out of this is, it was never static.
একেবারে। এবং এই যে স্ট্যাটিক রাখার যে জায়গাটা, এআইসিপিআই মেনেই আমরা দিচ্ছি, এইটা কি রাজ্য সরকারের বক্তব্য ছিল?
রাজ্য সরকারের বক্তব্য ছিল যে আমরা এআইসিপিআই মেনে দিচ্ছি, আমাদের যখন খুশি তখন দেবো। এআইসিপিআই যদি বলে যে দ্রব্যমূল্য বৃদ্ধি বেড়েছে 6 মাসের মধ্যে, আমি 6 বছর পরে দেবো, তাহলে এই 6 বছর আর 6 মাস এই সময়টাও তার দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, তার যে একটা পৌনঃপুনিক হার সেভাবে তো দিচ্ছে না।
দিল্লির বঙ্গভবন আর চেন্নাইয়ের ইউথ হস্টেলের রাজ্যের যে কর্মীরা কেন্দ্রের হারে ডিএ পাচ্ছেন, এই প্রসঙ্গ বারবার এসেছে।
এটা তো আমাদের মূল আলোচ্য বিষয় ছিল যে একই রাজ্য সরকার তাদের কর্মচারীদের মধ্যে এরকম ফারাক করতে পারে কিনা। একজন রাজ্য সরকারের কর্মচারী তিনি রাইটার্স বিল্ডিং এ পোস্টেড হয়েছেন আর একজন দিল্লিতে পোস্টেড হলেন, তার জন্য ডিএ ফারাক হবে কি করে? সেটা ট্রাইব্যুনাল খারিজ করে দিয়েছেন ওদের এই সিদ্ধান্তকে। রাজ্য সরকার বলছেন আমরা এই সিদ্ধান্ত যে খারিজ হয়েছে সেটাকে মেনে নিচ্ছি, তাহলে এতদিন পর্যন্ত যে তুমি ডিএ দিয়েছো এটা তুমি স্বীকার করছো, তাহলে কর্মচারীরা পাবে না কেন?
ঠিকই।
For our consideration whether the payment of DA to the employees of state government at Banga In New Delhi and the youth hostel in Chennai at the rate payable to the employees of the central government and payment of DA to other state government employees working within the state of West Bengal at a different rate is discriminatory. The admitted position is that the state government employees working at Banga Bhavan.
That Mr. Diwan said that he is not challenging it.
So, therefore, the fact remains, today after this order, they say we have accepted this. The fact remains, Lord, so far the DA is concerned to the state government employees, some was getting at this central level. Therefore, you do not dispute and deny, I am on that, that the payment of DA at the central method was acceptable to you.
Correct, sir. Oh, yes. Correct.
And that's why you have paid to some of the employees.
Yes.
এবং পাশাপাশি যেটা বললেন বিচারপতি মিশ্র, যে খানিকটা মহাজনের মতো মনোভাব যেন, এই যে একবার দিলাম দু বছর দিলাম না।
সেটা হ্যাঁ, এই আর কি, মানে ইঙ্গিত দিয়েছেন তুমি তোমাদের প্রাপ্য টাকাটা না দিয়ে সে টাকাটা অন্য কোথাও খাটিয়েছো, মহাজনরা যেমন করে, এটাই বলতে চেয়েছে।
My lord, this is not gratis. This idea that dearness allowance is something which is gratuitous is
The methodology is the same.
method exactly.
2006 to 2008, nothing was paid.
Yes, exactly, exactly.
Again, 2019 to 21, nothing was paid.
Exactly. I'm grateful. Exactly, my lord, this is the point.
They are saving it like old days moneylenders and the businessmen who use the money belonging to others for their own business.
Yes. So my lord, I couldn't. Yes. Yes. Yes.
আজকের যে পুরো শুনানি পর্ব যেভাবে বিচারপতিরা শুনলেন এবং যে ধরনের প্রশ্ন করলেন এবং জানতে চাইলেন, এই গোটা বিষয়টা থেকে কি আমরা এর কিছু অনুমান করতে পারি যে
না দেখুন, আমি একটা কথা বলি, বিচারপতিদের চূড়ান্ত সিদ্ধান্ত না পাওয়া পর্যন্ত কিছু বলা যায় না, কেন তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার শেষ মুহূর্ত তাদের মত পাল্টাতে পারেন। সেজন্যেই আগাম কিছু এ নিয়ে ভেবে নেওয়াটা আমার মতে ঠিক না।
রায় কর্মচারীদের পক্ষেই আসবে বা জয় হবে, এই ধরনের আগাম অনুমান না করাই ভালো যতক্ষণ না রায় আসছে।
না করাই ভালো। আমি অন্ততপক্ষে একজন আইনজীবী হিসেবে সেটা করি না।
দ্রব্যমূল্য বৃদ্ধি, তার ভিত্তিতে যে হার, সেটা কখনো স্ট্যাটিক হতে পারে না, এটা যেমন একটা দিক, তেমনি ফ্রিকোয়েন্সির জায়গাটা, অর্থাৎ কেন্দ্র বছরে দুবার দিয়ে দেয়, রাজ্যকেও বছরে দুবারই দিতে হবে, এই জায়গাটা নিয়েও তো একটা প্রশ্ন উঠেছে।
রাজ্য সরকার বছরে দুবার না দিতে পারে, রাজ্য সরকার বছরে একবারই দিক, কিন্তু ওই বৃদ্ধিটাই দিক। রাজ্য সরকার 6 বছর পরে দেবেন, 7 বছর পরে দেবেন, এটা তো ঠিক না।
সেক্ষেত্রে ডিএ দেওয়ার থেকে অন্যান্য ভাতা খাতে, অনুদান খাতে টাকা খরচটা
সেটা তো এই প্রসঙ্গ আছে তো, সেখানে মহাজনী কারবারের যে ইঙ্গিতটা বিচারপতিরা দিলেন সেটা তো এই ইঙ্গিত যে ডিএর টাকা নিয়ে অন্য খাতে ব্যবহার করছো।
ঠিকই, আমরা আগাম কিছু অনুমান করব না, কিন্তু এই গোটা শুনানি পর্ব থেকে এটা অন্তত পরিষ্কার যে আপত্তির জায়গাটা কি বা আবেদনটা কি, রাজ্য সরকারি কর্মচারীরা কি বলতে চাইছেন সেটা খুব স্পষ্টভাবে জোরালোভাবে তুলে ধরা গেছে।
সেটার তো চেষ্টা আমরা করেছি এবং আমাদের বিশ্বাস বিচারপতিরা সেই বিষয়টা উপলব্ধিও করেছেন।
রাজ্যের যে স্বেচ্ছাচারিতা, এটাও কিন্তু খুব স্পষ্ট হয়ে গেছে।
খুবই স্পষ্ট।
দেখা যাক
স্বেচ্ছাচারিতার উপরেই তো দাঁড়িয়ে আছে এই রাজ্যের সামগ্রিক কার্যকলাপ।
এরপরে রাজ্যের কি বক্তব্য তারা পেশ করেন রাজ্যের তরফে আইনজীবী, এবং তারপর বিচারপতিরা কি রায় দেন সেদিকে।
সেদিকেই তাকিয়ে থাকতে হবে আমাদের।
ঠিক। অনেক ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন।
ভালো থাকবেন, নমস্কার।